অস্ত্র নিক্ষেপ বন্ধ করেনি কেউ। সূর্যেরও রথের চাকা বসে যায় মেঘে, হাওয়া শোরগোল তোলে, অবরোধ তুলে নেয় মেঘ। কিন্তু তোমাকে ঘিরে ঘিরে যখন অন্যায় শরনিক্ষেপে বধ করা হচ্ছিল, কোনো প্রতিবাদ ওঠেনি। খুব শিশুও শুনেছে তোমার কবচ কুণ্ডল কেড়ে নেবার ঘটনা। একটা অন্যায় মৃত্যু, কলঙ্কের কালি মেখে ইতিহাস। কর্ণ, মাঝে মাঝে তোমার কথা ভাবি, কষ্ট হয়। আমারও রথের চাকা বসে যায় কখনো কোথাও, টেনে তুলতে যাই যখন চতুর্দিকে স্বর, তখন তোমার কথা মনে পড়ে যায়। সুতপুত্র, তুমি জেনেছিলে, আমিও জেনেছি, আমাদের দুজনের কারোরই সারথি জনার্দন নয়, জেদ। কিন্তু ব্যাসদেব জানেন দুজনেই যুদ্ধ ছেড়ে পালাইনি কখনো। নমস্কার। কবিতাটি ব্রত চক্রবর্তীর, কিন্তু আমি শোনালাম সুদীপ্তাকে এবং দেবাশিসকে। এই যে একটা যুদ্ধ, এমন একটি শিল্প নিয়ে আমরা বেঁচে আছি, বেঁচে থাকতে যাই চাই, সেটা তো খুব মুষ্টিমেয় মানুষের মধ্যে এখনো পর্যন্ত। কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যারা এই শিল্প নিয়ে যুদ্ধ করছেন, যে জেদ নিয়ে যুদ্ধ করছেন, না হারার কথা বলছেন, সুদীপ্তা এবং দেবাশিস তাদের মধ্যে একজন, এবং তাদের সঙ্গে যারা আছেন তাদের প্রত্যেককে আমার কৃতজ্ঞতা, ভালোবাসা, এবং আপনারা যারা এসেছেন তাদের প্রত্যেককে আমার বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানাই, সমবয়সীদের শুভেচ্ছা। আমরা একটু দেরিতে চলছি, আমি খুব বেশি সময় নেব না। আজ আমার প্রণতি গ্রহণ করো পৃথিবী, শেষ নমস্কারে অবনত দীনাবসানের বেদিতলে। মহাবীর্যবতী তুমি বীর প্রজ্ঞা, বিপরীত তুমি ললিতে কঠোরে, মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষে নারীতে। মানুষের জীবন দোলায়িত করো তুমি দুঃসহ দ্বন্দ্বে। ডান হাতে পূর্ণ করো সুধা, বাম হাতে চূর্ণ করো পাত্র। তোমার লীলাক্ষেত্র মুখরিত করো অট্ট বিদ্রুপে, দুঃসাধ্য করো বীরের জীবনকে, মহৎ জীবনে যার অধিকার। শ্রেয়কে করো দুর্মূল্য, কৃপা করো না কৃপা পাত্রকে। তোমার কাছে কাছে প্রচ্ছন্ন রেখেছ প্রতি মুহূর্তের সংগ্রাম, ফলে শস্যে তার জয়মাল্য হয় সার্থক। জলে স্থলে তোমার ক্ষমাহীন রণরঙ্গভূমি, সেখানে মৃত্যুর মুখে ঘোষিত হয় বিজয়ী প্রাণের জয়বার্তা। তোমার নির্দয়তার ভিত্তিতে উঠেছে সভ্যতার জয় তোরণ। ত্রুটি ঘটলে তার পূর্ণ মূল্য শোধ হয় বিনাশে। তোমার ইতিহাসের আদি পর্বে দানবের প্রতাপ ছিল দুর্জয়। সে পুরুষ, সে বর্বর, সে মূঢ়। তার অঙ্গুলি ছিল স্থূল, কলা কৌশল বর্জিত। গদা হাতে, মুসল হাতে লণ্ডভণ্ড করেছে সে সমুদ্র পর্বত। অগ্নিতে বাষ্পেতে দুঃস্বপ্ন ঘুলিয়ে তুলেছে আকাশে। জড় রাজত্বে সে ছিল একাধিপতি, প্রাণের পরে ছিল তার অন্ধ ঈর্ষা। দেবতা এলেন পরযুগে, মন্ত্র পড়লেন দানব দমনে। ঝড়ের উদ্ধত্ত হল অভিভূত, জীবধাত্রী বসলেন শ্যামল আস্তরণ পেতে। উষা দাঁড়ালেন পূর্বাচলের শিখর চূড়ায়, পশ্চিম সাগর তীরে সন্ধ্যা নামলেন মাথায় নিয়ে শান্তিঘর। নম্র হল শিকলে বাঁধা দানব, তবু সেই আদিম বর্বর আঁকড়ে রইল তোমার ইতিহাস। ব্যবস্থার মধ্যে সে হঠাৎ আনে বিশৃঙ্খলতা, তোমার স্বভাবের কালো গর্ত থেকে হঠাৎ বেরিয়ে আসে এঁকে বেঁকে। তোমার নাড়িতে লেগে আছে তার পাগলামি। দেবতার মন্ত্র উঠছে আকাশে বাতাসে অরণ্যে, দিনে রাত্রে উদাত্ত অনুদাত্ত মন্দ্রস্বরে। তবু তোমার বক্ষের পাতাল থেকে আত্মসা নাগ দানব ক্ষণে ক্ষণে উঠছে ফনা তুলে। তার তাড়নায় তোমার আপন জীবকে করছো আঘাত, ছারখার করছো আপন সৃষ্টিকে। শুভে অশুভে স্থাপিত তোমার পাদপীঠে, তোমার প্রচন্ড সুন্দর মহিমার উদ্দেশ্যে আজ রেখে যাব আমার ক্ষতচিহ্ন লাঞ্ছিত জীবনের প্রণতি।
বিরাট প্রাণী, বিরাট মৃত্যুর গুপ্ত সঞ্চার তোমার যে মাটির তলায়, তাকে আজ স্পর্শ করি, উপলব্ধি করি সর্বদেহে মনে। অগণিত যুগ যুগান্তরের অসংখ্য মানুষের লুপ্ত দেহ পুঞ্জিত তার ধুলায় আমিও রেখে যাব কয়েক মুষ্টি ধুলি, আমার সমস্ত সুখ দুঃখের শেষ পরিণাম। রেখে যাব এই নাম গ্রাসী, আকার গ্রাসী, সকল পরিচয় গ্রাসী নিঃশব্দ ধূলি রাশির মধ্যে। অজল অবরোধে আবদ্ধ পৃথিবী, মেঘলোকে উধাও পৃথিবী, গিরিশৃঙ্গমালার মোহত মৌনে ধ্যান নিমগ্না পৃথিবী, নীলাম্বুরাশির অতন্দ্র তরঙ্গে কলমন্দ্র মুখরা পৃথিবী। অন্নপূর্ণা তুমি সুন্দরী, অন্নরিক্তা তুমি ভীষণা। একদিকে আপক্ক ধান্য ভার নম্র তোমার শস্যক্ষেত্র, সেখানে প্রসন্ন প্রভাত সূর্য প্রতিদিন মুছে নেয় শিশির বিন্দু, কিরণ উত্তরীয় বুলিয়ে দিয়ে অস্তগামী সূর্য শ্যাম শস্য হিল্লোলে রেখে যায় অকথিত এই বাণী, আমি আনন্দিত। অন্যদিকে তোমার জলহীন ফলহীন আতঙ্ক পাণ্ডুর মরুক্ষেত্রে পরিকীর্ণ পশু কঙ্কালের মধ্যে মরীচিকার প্রেত নৃত্য। বৈশাখে দেখেছি বিদ্যুৎ চঞ্চুবিদ্ধ দিগন্তকে ছিনিয়ে নিতে এলো কালো সেন পাখির মতো তোমার ঝড়। সমস্ত আকাশটা ডেকে উঠল যেন কেশর ফোলা সিংহ, তার লেজের ঝাপটে ডালপালা আলুথালু করে হতাশ বনস্পতি ধুলায় পড়ল উবুড় হয়ে, আবার মুখে ছুটল ভাঙা কুড়ের চাল, শিকল ছেঁড়া কয়েদি ডাকাতের মতো। আবার ফাল্গুনে দেখেছি তোমার আতপ্ত দক্ষিণে হাওয়া ছড়িয়ে দিয়েছে বিরহ মিলনের স্বগত প্রলাপ আম্র মুকুলের গন্ধে। চাঁদের পেয়ালা ছাপিয়ে দিয়ে উপচিয়ে পড়েছে স্বর্গীয় মদের ফেনা, বনের মর্মরধ্বনি বাতাসের স্পর্ধায় ধৈর্য হারিয়েছে অকস্মাৎ কল্লোলোচ্ছ্বাসে। স্নিগ্ধ তুমি, হিংস্র তুমি, পুরাতনী তুমি নিত্য নবীনা, অনাদি সৃষ্টির যজ্ঞ হুতাগ্নি থেকে বেরিয়ে এসেছিলে সংখ্যা গণনার অতীত প্রত্যুষে। তোমার চক্রতীর্থের পথে পথে ছড়িয়ে এসেছ শত শত ভাঙা ইতিহাসের অর্থলুপ্ত অবশেষ, বিনা বেদনায় বিছিয়ে এসেছ তোমার বর্জিত সৃষ্টি অগণ্য বিস্মৃতির স্তরে স্তরে।
জীবপালিনী, আমাদের পুষেছ তোমার খণ্ডকালের ছোট ছোট পিঞ্জরে, তারই মধ্যে সব খেলার সীমা, সব কীর্তির অবসান। আজ আমি কোনো মোহ নিয়ে আসিনি তোমার সম্মুখে। এতদিন ধরে যে দিনরাত্রির মালা গেঁথেছি বসে বসে, তার জন্য অমরতার দাবি করব না তোমার দ্বারে। তোমার অযুত নিযুত বৎসর সূর্য প্রদক্ষিণের পথে যে বিপুল নিমিষগুলি উন্মীলিত নিমীলিত হতে থাকে, তারই ক্ষুদ্র একটি অংশে কোনো একটি আসনের সত্য মূল্য যদি দিয়ে থাকি, জীবনের কোনো একটি ফলবান খণ্ডকে যদি জয় করে থাকি পরম দুঃখে, তবে দিও তোমার মাটির ফোঁটার একটি তিলক আমার কপালে। সে চিহ্ন যাবে মিলিয়ে যে রাত্রে সকল চিহ্ন পরম অচিনের মধ্যে যায় মিশে। হে উদাসীন পৃথিবী, আমাকে সম্পূর্ণ ভুলবার আগে তোমার নির্মম পদপ্রান্তে আজ রেখে যাই আমার প্রণতি। অবশ্যই আপনাদের খুব পরিচিত কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের পৃথিবী শোনালাম। আসলে এই যে পুণ্যভূমি নবদ্বীপ, এর মাটির ফোঁটার তিলক আপনারাই পরিয়ে দিয়েছেন কপালে। এই যে আমন্ত্রণ জানিয়েছে যখন সমস্বর, তখনই সে তিলক আমার কপালে পড়েছে। আমাকে একটু জীবনানন্দ শোনাতে বলা হচ্ছে, কিন্তু আটটা বেজে গেছে, জীবনানন্দ ভালো লাগবে নাকি অন্য কিছু শোনাই, আপনারা বলুন। না, আমি সামনে থেকে শুনবো, পাশ থেকে কিরকম বললে আমি শুনবো না।
না না, ভালো লাগবে। না না, ভালো লাগবে, ভালো লাগবে, ভালো লাগবে।
আলো অন্ধকারে যাই, মাথার ভিতরে স্বপ্ন নয়, কোন এক বোধ কাজ করে। স্বপ্ন নয়, শান্তি নয়, ভালোবাসা নয়, হৃদয়ের মাঝে এক বোধ জন্মলয়। আমি তারে পারি না এড়াতে, সে আমার হাত রাখে হাতে, সব কাজ তুচ্ছ হয়, পণ্ড মনে হয়। প্রার্থনার সকল সময় শূন্য মনে হয়, শূন্য মনে হয়। সহজ লোকের মতো কে চলিতে পারে, কে থামিতে পারে এই আলোয় আঁধারে সহজ লোকের মতো? তাদের মতন ভাষা কথা কে বলিতে পারে আর? কোন নিশ্চয়তা কে জানিতে চায় আর? শরীরের স্বাদ সকল লোকের মতো কে পাবে আবার? সকল লোকের মতো বীজ বুনে আর স্বাদ কই? ফসলের আকাঙ্ক্ষায় থেকে শরীরে জলের গন্ধ মেখে, শরীরে মাটির গন্ধ মেখে, উৎসাহে আলোর দিকে চেয়ে চাষার মতন প্রাণ পেয়ে কে আর রহিবে জেগে পৃথিবীর পরে? স্বপ্ন নয়, শান্তি নয়, কোন এক বোধ কাজ করে মাথার ভিতরে। পথে চলে পারে পারাপারে উপেক্ষা করিতে চাই তারে, মরার খুলির মতো ধরে আছাড় মারিতে চাই, তবু সে মাথার চারিপাশে, তবু সে চোখের চারিপাশে, তবু সে বুকের চারিপাশে। আমি চলি, সাথে সাথে সেও চলে আসে, আমি থামি, সেও থেমে যায়। সকল লোকের মাঝে বসে নিজের মুদ্রা দোষে আমি একা হতেছি আলাদা। আমার চোখেই শুধু ধাঁধা, আমার পথেই শুধু বাধা। জন্মিয়াছে যারা এই পৃথিবীতে সন্তানের মতো হয়ে, সন্তানের জন্ম দিতে দিতে যাহাদের কেটে গেছে অনেক সময়, কিংবা আজও সন্তানের জন্ম দিতে হয় যাহাদের, কিংবা যারা পৃথিবীর বীজ খেতে আসিতেছে চলে, জন্ম দেবে জন্ম দেবে বলে, তাদের হৃদয় আর মাথার মতন আমার হৃদয় না কি? তাহাদের মন আমার মনের মতো না কি?
তবু আমি এমন একাকী, তবু আমি এমন একাকী। হাতে তুলে দেখিনি কি চাষার লাঙল, বালতিতে টানিনি কি জল, কাস্তে হাতে কতবার যাইনি কি মাঠে, মেছোদের মতো আমি কত নদী ঘাটে ঘুরিয়াছি, পুকুরের পানা শ্যালা আষ্টে গায়ের ঘ্রাণ গায়ে গিয়েছে চড়ায়। শুধু এই স্বাদ, এসব পেয়েছি আমি। বাতাসের মতন অবাধ বয়েছে জীবন, নক্ষত্রের তলে শুয়ে ঘুমায়েছে মন একদিন। শুধু এই স্বাদ পায় সে কি অগাধ অগাধ। চলে গেছি ইহাদের ছেড়ে, ভালোবেসে দেখিয়াছি মেয়ে মানুষের, আমার সে ভালোবাসিয়াছে, আসিয়াছে কাছে, উপেক্ষা সে করেছে আমারে, যখনই ডেকেছি বারে বারে ভালোবেসে তারে। তবুও সাধনা ছিল একদিন এই ভালোবাসা। আমি তার উপেক্ষার ভাষা, আমি তার ঘৃণার আক্রোশ অবহেলা করে গেছি। যে নক্ষত্র, নক্ষত্রের দোষ আমার প্রেমের পথে বারে বারে দিয়ে গেছে বাধা, আমি তা ভুলিয়া গেছি। তবু এই ভালোবাসা ধুলো আর কাদা, মাথার ভেতরে স্বপ্ন নয়, প্রেম নয়, কোন এক বোধ কাজ করে। আমি সব দেবতারে ছেড়ে আমার প্রাণের কাছে চলে আসি, বলি আমি এই হৃদয়ে রে, সে কেন জলের মতো ঘুরে ঘুরে একা কথা কয়? অবসাদ নাই তার, নাই তার শান্তির সময়, কোনোদিন ঘুমাবে না, ধীরে শুয়ে থাকিবার স্বাদ পাবে নাকি, পাবে না আহ্লাদ মানুষের মুখ দেখে কোনোদিন, মানুষের মুখ দেখে কোনোদিন, শিশুদের মুখ দেখে কোনোদিন। পৃথিবীর পথ ছেড়ে নক্ষত্রের পথ চায় না সে, করেছে শপথ, দেখিবে সে মানুষের মুখ, দেখিবে সে মানুষের মুখ, দেখিবে সে শিশুদের মুখ। চোখে কালো শিরার অসুখ, কানে যেই বধিরতা আছে, যেই কুঁজ গলগণ্ড মাংসে ফলিয়াছে, নষ্ট শশা পচা চাল কুমড়ার ছাঁচে যেসব হৃদয় ফলিয়াছে, সেই সব। আমি আর একটি কবিতা বলছি।
বাজে ঘন ঘন ঝন রণ রণ জন ঝন ঝন, সে কি দমকে দমকে ধমকে ধমকে দামকে তুমি গমকে গমকে, ওঠে চোটে চোটে ছোটে লোটে ফোটে বন্যি ফিনি কি চমকি চমকি, ঢাল তলোয়ারে খম ঘন, একি রণ বাজে বাজে ঘন ঘন ঝন রণ রণ ঝন ঝন, হই হই রব হই হই রব হাঁকে লাখে লাখে ঝাঁকে ঝাঁকে ঝাঁকে, লাল গৈরিকে গায়ে সৈনিক দায় তালে তালে ওই পালে পালে, ধরা কাঁপে দাপে যাকে মহাকাল কাঁপে থর থর, রণে কর কর কাড়া খাড়া ঘাত শির বিষে হাতে রদ ঘর ঘর ধ্বনি ঘর ঘর গুরু গর গর বলে ভেরি তুরি, হর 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 করি চিৎকার ছুটে সুদা সুর সেনা হন হন, ওরে ঝঞ্ঝা জাপটি দাপটি সাপটি হু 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 শন শন, ছোটে সুরাসুর সেনা হন হন, দাদা থই থই দাদা থই থই খল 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 খল, নাচে রণরঙ্গিনী সঙ্গিনী সাথে ধক ধক জলে জল জল, বুকে মুখে চোখে রোষ সুধাসন রোষ কথা শোন, ওই ডম্বরু ঢোলে ডিমি ডিমি বলে, ওই ডম্বরু ঢোলে ডিমি ডিমি বলে ব্রহ্মর উৎসব বড় দোলে, যমবরুণ কি কলকল্লোলে চলে উতরলে, ধ্বংসে মাতিয়া তাতিয়া তাতিয়া নাচিয়া রঙ্গে চরণ ভঙ্গে সৃষ্টি সে টলে টলমল, ওকে বিজয় ধ্বনি সিন্ধু গরজে call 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 call, ওরে হলাহল কুট হলাহল, ছোটে মন্থনে পুরো রক্ত উদরি ফেনা বিষ করে গলগল, তলে নির্বিকার সে বিধাত্রী রোগ সিংহ আসন টলমল, তার আকাশ জোড়াও আয়ত নয়নে করুণায় অশ্রু ছল ছল, বাজে মৃত সুরাসুরে বাজরে ঝাঁঝরে ঝমঝম, নাচে ধূর চটি সাথে প্রমদ ববম বম বম, লাল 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 ওড়িশার নিশার যুদ্ধে, ওরে ওঙ্কার রণডঙ্কার নদে ওম ওম মহাশঙ্খ বিশাল রুদ্রে, ছোড়ে রক্ত ফোয়ারা বহ্নির বানরে, কোটি বীর প্রাণ ক্ষণে নির্বাণ, তবু শত সূর্যের জ্বালাময় রোষ, গমকে শিরায় গম গম, ভয় রক্ত পাগল প্রেত পিশাচের শির দ্বারা করে চঞ্চন, যত ডাকিনী যোগিনী বিস্ময় হঠা নিশিধিনী ভয়ে থম থম, বাজে মৃত সুরাসুরে বাজরে ঝাঁঝরে ঝমঝম, নাচে ধূর চটি সাথে প্রমদ ববম বম বম, লাল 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 ঈশানে নিশান যুদ্ধে, ওঠে ওঙ্কার রণডঙ্কার নদে ওম ওম মহাশঙ্খ বিষাণ রুদ্রে, শোনে রক্ত ফোয়ারা বহ্নির বানরে, কোটি বীর প্রাণ ক্ষণে নির্বাণ, তবু শত সূর্যের জ্বালাময় রোষ, গমকে শিরায় গম গম, ভয় রক্ত পাগল প্রেত পিশাচের শির দ্বারা করে চঞ্চন, যত ডাকিনী যোগিনী বিস্ময়া হতা নিশিথিনী ভয় থম থম, বাজে মৃত সুরাসুরে বাজরে ঝাঁঝরে ঝমঝম, চিতার উপরে চিতা সারি সারি চারিপাশে তারি, ডাকে কুকুর গৃধিনী শৃগাল, প্রলয় দোলায় দুলিছে ত্রিকাল, প্রলয় দোলায় দুলিছে ত্রিকাল, রণরঙ্গিনী জগৎ মাতার দেখ মহারণ, দশ দিকে তার দশ হাতে বাকে দশ প্রহরণ। মহামাতা ওই সিংহ বাহিনী জানায় আজিকে বিশ্ববাসীকে, শাশ্বত নহে দানব শক্তি, পায় পিষে যায় শির পশু। নাই দানব নাই অসুর, চাই মেসুর চাই মানব, বড় ভয় বাণী ওই রে কাল, শুনি নহে হই রই এবার। ওঠরে ওঠ ছোটরে ছোট, শান্ত মন ক্ষান্ত রণ, খোল তোরণ চল বরণ, করব মায়ে লড়ব কায়ে, ধরব পায়ে, কাশে আর বিশ্ব মাই পাশে যার। আজ আকাশ ডোবানো নিহারি তাহারি চাওয়া, ওই সে বালিকা তলে কে বালিকা চলে, কেশের গন্ধ আনিছে আশ্বিন হাওয়া। এসেছে রে সাথে উৎপলাক্ষী চপলা কুমারী কমলা, ওই সরসী জমির শুভ্র বালিকা, এলো বিনা পানি অমলা ওই। এসেছে গণেশ এসেছে মহেশ, বাসরে বাস জোর ছাস, এলো সুন্দর সুর সেনাপতি, সব মুখ একে চেনা চেনায়তি, বাসরে বাস জোর ছাস। হিমালয় জাগো ওঠো আজি, তব হিমালয় হোক, ভুলে যাও শোক, চোখে জল বোক, শান্তির আজি শান্তি নিলয় আলয় হোক। ঘরে ঘরে আজ দীপ জ্বলুক, মার আবাহনে গীত জ্বলুক, দীপ জ্বলুক গীত জ্বলুক, আজ কাবুক মানব কল কল্লোলে কিশলয় সব নিখিলবম। স্বাগতম স্বাগতম মাতরম মাতরম, ওই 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 বিশ্বকণ্ঠে বন্দনা বাণী লুণ্ঠে, বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম।